হ্যালো অনারাবল অডিয়েন্স দিস আর রিভার্সড অ্যালফাবেটস এগুলো হলো বিপরীত বর্ণমালা হেই গুড গার্ল ক্যান ইউ রিড দিস ক্যারেক্টার্স র্যান্ডমলি এখানে একটি গুড বয় আর এপাশে একটি গুড গার্ল দেখতে পাচ্ছি আমরা তো এই গুড বয় বা এই ছেলেটি এই গুড গার্লকে সম্বোধন করে বা এই মেয়েটিকে সম্বোধন করে বলছে হে গুড গার্ল ক্যান ইউ রিড দিজ ক্যারেক্টার্স র্যান্ডমলি হে ভালো মেয়ে তুমি কি এই বর্ণমালাগুলো উল্টাপাল্টাভাবে পড়তে পারো প্রশ্ন করছে কেননা আমরা অনেক সময় এ বি সি ডি এফ জি এরকম বাচ্চারা বা যারাই পড়ি না কেন মুখস্থ পড়ে যেতে পারি কিন্তু যদি মাঝখান থেকে জিজ্ঞাসা করা হয় তখন আমরা বলতে পারি না কেন বলতে পারি না আমরা র্যান্ডমলি শিখিনি এজন্য বলতে পারি না তো আপনি যদি র্যান্ডমলি বা উল্টা দিক থেকে পড়তে পারেন তাহলেই মূলত আপনি অক্ষরটি চিনতে পেরেছেন বা শিখতে পেরেছেন যদি আপনি প্রত্যেকটি লেটার বা ক্যারেক্টার আমি বলার আগে বলতে পারেন এটা কি বর্ণ বা কি লেটার তাহলেই আপনি অক্ষরটি চিনতে পারলেন আপনাকে আমি বলার আগে বলতে হবে এটা কী লেটার বা এটা কি বর্ণ দেখি আপনি আমার আগে বলতে পারেন কি না জেড এটার আরও একটি নাম আছে জি জি বলতে পারি আমরা জেড বা জি এইটা এইটা কি লেটার আমি বলার আগে আপনাকে বলতে হবে তাহলেই আপনি অক্ষরটি চিনতে পারবেন বা শিখতে পারবেন ভিডিও পজ করবেন আমি বলার আগে আপনি বলবেন ভিডিও পজ করার পরে বা ভিডিও স্টপ করার পরে আপনি যখন বলবেন যদি দেখেন আপনি ওয়াই বলেছেন আবার ভিডিও স্টার্ট দিলেন ভিডিও চালালেন ভিডিও চালানোর পরে দেখলেন যে আমিও ওয়াই বলেছি তখন আপনার বুঝতে হবে যে আপনারটা রাইট ছিল এভাবে করে শিখবেন এটা কী লেটার বা এটা কি ক্যারেক্টার দেখি আপনি আমি বলার আগে বলতে পারেন কিনা না এক্স এইটা আমার আগে বলতে হবে এটা কি অক্ষর বা এটা কি বর্ণ ডাবল ইউ এইটা এটা কী লেটার বা এটা কি ক্যারেক্টার বা কি বর্ণ দেখি আপনি আমি বলার আগে বলতে পারেন কি না এটা কি হবে ভি এটা কী লেটার ইউ এইটা আমার আগে বলতে হবে এটা কি হবে দেখি আপনি বলতে পারেন কি না এটা টি ক্যারেক্টার বা কী লেটার স এইটা এটা কী হবে বা এটা কী বর্ণ দেখি আপনি আমি বলার আগে বলতে পারেন কিনা আমি তো একটু পরে বলবই আমি বলার আগে আপনাকে চেষ্টা করতে হবে তাহলেই আপনি অক্ষরটি চিনতে পারলেন বা শিখতে পারলেন এটা কী হবে এটা হবে আর আর বা আর এইটা এটা কি হবে ভিডিও পজ করে দেখবেন আপনি আমি বলার আগে বলতে পারেন কি না মনে করুন আমি বলার আগে আপনি এটাকে কে বললেন ভিডিও স্টার্ট করার পরে বা ভিডিও চালানোর পরে দেখলেন যে না আমি এটাকে কিউ বলেছি আমি বলার আগে আপনি কে বলেছিলেন কিন্তু আমি বললাম কিউ ভিডিও চালানোর পরে দেখলেন কি আমি কিউ বলছি তখন বুঝতে হবে আপনারটা ভুল ছিল আপনারটা ভুল ছিল এভাবে করে শিখতে হবে আবার একটু পরে ট্রাই করবেন যে এবার আমি দেখি কিউ বলতে পারে কিনা ভিডিও পজ করবেন আগে এটা কি হবে কিউ এইটা এটা কি হবে পি এটা কি হবে পি এটা আমার আগে বলতে হবে এটা কি লেটার এটা হবে ও এই ও আর এখানে ডাবলিউ এই দুইটি লেটার একই রকম কালার করা হয়েছে একই রকম বা সেম কালার কেন করেছি এটার একটি কারণ আছে অনেক সময় দেখবেন এই ডাব্লিউ আর ও এই দুইটি লেটার একই রকম উচ্চারণ হয় প্রোনাউন্সিয়েশান একই রকম হয় এরকম খুঁজে খুঁজে বের করবেন কোন কোন লেটার সেম প্রোনাউন্সিয়েশন করতে হয় বা একই রকম উচ্চারণ হয় এটা আপনি খুঁজে খুঁজে বের করবেন তো এখানে এই জেড বা জি এখানে জি জে এই তিনটি লেটার একই রকম কালার করা হয়েছে রেড কালার করেছি কেন করেছি দেখা যাচ্ছে যে এই জেড বা জি আর জে এই তিনটি লেটারের মধ্যে কিছুটা পার্থক্য আছে উচ্চারণে একই রকম প্রায় শুনতে একই রকম লাগে কিন্তু সামান্য পার্থক্য আছে এটা হবে জেড এটার উচ্চারণটা জেড হবে বা জি আর এটা হবে জি এটা একটু শক্ত করে জি আর এটাকে বলতে হবে জে সামান্য পার্থক্য আছে কিন্তু শুনতে একই রকম লাগে এই জন্য একই রকম কালার করেছি আবার অনেক সময় দেখবেন এই যে সি কের মতো উচ্চারণ করি আমরা এজন্য এখানে পার্পেল কালার করা হয়েছে পার্পেল বেগুনি কালার পার্পেল কালার সি এবং কে তো এই দুইটা লেটার আমরা একই রকম কালার করেছি আমরা এই এক্স আর এস বা এই কে বা সি একই রকম কালার কেন করলাম এই এক্স মধ্যে কিন্তু একটা কে আছে বা একটা ক আছে এই যে এক্স যে লেটার এখানে যে এক্স যে লেটারটি আছে এই এক্স মধ্যে একটা কে আছে আর একটি এস আছে এস কিন্তু আছে দেখা যাচ্ছে না সামনের পার্টগুলোতে আরও ক্লিয়ার হবে তো জেনে রাখুন এই এক্স মধ্যে একটা ক আছে বা একটা এস আছে একটা কে আছে একটা এস আছে এজন্য একই রকম কালার করা হয়েছে এরকম খুঁজে খুঁজে বের করবেন কোন কোন লেটার একই রকম হয় এটা কী লেটার বলুন তো দেখি এটা হবে ও এইটা আমার আগে বলতে হবে এটা এন এটা কী লেটার এটা হবে এম এইটা এল এইটা কী লেটার আমার আগে বলতে হবে এটা কে এইটা জে এইটা কী লেটার আমার আগে আপনাকে বলতে হবে আই এইটা এইচ এইচ হবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে এল যদি ক্যাপিটাল লেটারে আসে তাহলে এলটা এরকম হয় আর ক্যাপিটাল লেটার আই এরকম হয় আর স্মল লেটারের এল এরকম হয় স্মল লেটার সামনের পর্বগুলোতে আমরা পাবো স্মল লেটারের এল এরকম হয় আর ক্যাপিটাল লেটার এল এরকম হয় এটা জেনে রাখুন সামনে আমাদের উপকারে আসবে এল এটা কি লেটার হবে এল আর এটা হবে আই ক্যাপিটাল লেটার আই এরকম এটা এটা কী লেটার বা কি ক্যারেক্টার এইচ এইটা এটা কী লেটার আমার আগে বলতে হবে আমার আগে বলতে পারলেই আপনি অক্ষরটি বা বর্ণটি চিনতে পারলেন বা লেটারটি আপনি চিনতে পারলেন বা শিখতে পারলেন এটা কি হবে জি এইটা এইটা এফ এইটা কী লেটার এটা হবে ই এইটা আমার আগে বলুন তো দেখি ডি এইটা এটা আমার আগে বলতে হবে কি হবে এটা সি এটা এটা কী লেটার বা কি ক্যারেক্টার এটা হবে বি এটা এটা সবাই আমরা পারি এটা কি হবে এ এরকমভাবে যদি আপনি র্যান্ডমলি বা মাঝখান থেকে জিজ্ঞাসা করার পরে বলতে পারেন তাহলেই আপনি মূলত অক্ষরগুলো শিখতে পারলেন বা চিনতে পারলেন সো অনারঅল অডিয়েন্স পরবর্তী পর্বে আমরা আরও ভালো কিছু শিখব আল্লাহ জাল্লা শাহনু আপনাদের সবাইকে সব সময় ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত